আমি ফ্রিজ থেকে বার করে খেয়ে নাও, তুমি খাও ওটা। আমি কি বলছি, ইয়ে জল তেষ্টা জল আনো না, লাড্ডুকে জল তেষ্টা জল আনো, জল আনো দেখি। তুমি খাও, আমি খাবো না, খাবো না। কি হয়েছে শোন না, আমার প্ল্যানটা পুরো সাকসেসফুল, বুঝলি? প্ল্যানটা পুরো সাকসেসফুল। কুত্তারা কুকুরটা চেটেছে, ঠিক আছে, চেটেছে, আর আমি ওই লাড্ডুটা তাদের কুকুরটাকে সরিয়ে নিয়ে চলে এসেছি। আর ঘরে দেখে বিড়ালটা লাড্ডুটা চেটে আর চলে গেছে, ঠিক আছে? ওই লাড্ডুটা খাইয়ে দিয়েছি, ঠিক আছে? এবার ওর শরীর খারাপ হবে, হসপিটালে এবার ভর্তি হবে, ঠিক আছে? এবার আমার মিনিমাম তো এক সপ্তাহ তো হসপিটালে থাকবেই। এবার আমার নতুন গার্লফ্রেন্ডটাকে আনবো ঘরে, বুঝলি? হ্যাঁ রে, মিনিমাম তো এক সপ্তাহ থাকবে। তোর প্ল্যানটা ভাই হেভি, পুরো সাকসেসফুল হয়েছে, ঠিক আছে? কি হলো, তুমি কেন দেখছো কেন? ভুল ভাব
আমার যদি কিছু হয়ে থাকে, আমি কিন্তু হসপিটালে ডায়রিয়ায় ভর্তি হয়েছি, তোমার নামে আমি কেস করবো। তোমার গা গুলাচ্ছে কেমন, আমার মাথাটা মনে হচ্ছে গা গুলাচ্ছে।
কেন? ওটো আরে ওরা শুধু চেটেছে, ও খায়নি, চেটে চলে গেছে। Everyone, welcome to back my channel guys. চলে এসেছি তোমাদের সাথে নতুন ধামাকাদার আজকে প্র্যাঙ্ক হবে গাইস। এমন প্র্যাঙ্ক হবে তোমরা হেসে হেসে পাগল হয়ে যাবে। আজকে কোয়েলের সাথে এমন প্র্যাঙ্ক করবো, ঠিক আছে? আমাদের প্রতি ভিডিওটা দেখো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। ডেলি ডেলি বা একদিন ছাড়া একদিন হলেও তোমাদের জন্য নতুন নতুন ফানি ফানি ভিডিও আনবো তোমাদের জন্য। তো পুরো ফার্স্ট থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবে। আজকের কোয়েলকে একটা এমন জিনিস খাওয়াবো, সেই জিনিস গাইস তোমরা শুনলে মনে হয় বমি করে দেবে, এমন একটা জিনিস ওকে আজকে খাওয়াবো, ঠিক আছে? সেই জিনিসটা কি খাওয়াবো আর পুরো ভিডিওটা দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে, ঠিক আছে? হেভি ফানি হবে, তো খুব ফানি ভিডিও হবে, তো পুরো ভিডিওটা দেখো। এরকম ভিডিও মনে হয় এখনো পর্যন্ত কেউ করেনি ইউটিউবে, ঠিক আছে? আজকে সেরকম ভিডিও করবো আর একটা জিনিস খাওয়াবো, এমন জিনিস খাওয়াবো দেখতে থাকো তোমরা। আমি বলবো না, পুরো ভিডিওটা দেখো, সেই মজা পাবে। তো ভিডিওটা দেখো, চলো। তো গাইস ক্যামেরা ফ্যামেরা সব রেড সেট করে দিয়েছি, ঠিক আছে? সব দেখিনি ঠিকঠাক আছে নাকি, ঠিক আছে? এবার সেই করবো গাইস প্র্যাঙ্কটা। লাড্ডুটা এখানে রেখে দিয়েছি, ঠিক আছে? এইটা দিয়ে আজকে প্র্যাঙ্ক করবো, সেই প্র্যাঙ্ক দেখতে থাকো ভিডিওটা। ওকে ডেকে নিয়ে আসো, আসো, শোনো না, ঘরে ঘরে আসো, আসো বস। তুমি নিচে গিয়ে কি করছিলে?
জল আনতে গেছিলাম তো।
পুজো দিল মা, দিদিমা দিল লাড্ডুটা, হলদিরাম
লালটুকু দিয়ে নিয়ে এসছো? বুঝে লালটু দিয়ে নিয়ে এসছো?
বাবা পুজো দিয়েছে না, লাড্ডু দিয়ে পুজো দিয়েছে তো আজকে, মিষ্টি ভাই।
কিসের? সোমবার বলে?
হ্যাঁ খাবে?
না না,
খাবো লাড্ডুটা।
হ্যাঁ দাও দাও।
কি আমি খাবো ভাবলাম,
না, তোমাকে দাও, ঠাকুরের কোনটা? তুমি একটু খাও, আমি একটু খাই।
দাও খাও খাও, আর সব খেয়ে না, আমি আরো হ্যাঁ আরো আছে ফ্রিজ, আমি খাবো না গো। আরে ইয়ে আমি ফ্রিজ আছে, তুমি এটা খেয়ে নাও।
আমি ফ্রিজ থেকে বার করে খেয়ে নাও, তুমি খাও ওটা। আমি কি বলছি, ইয়ে জল তেষ্টা জল আনো না, লাড্ডুকে জল তেষ্টা, জল আনো, জল আনো দেখি। তুমি খাও, আমি খাবো না, খাবো না, তুমি খাও, আমি ফ্রিজে আছে আরো, তুমি খাও, যাও জলটা আনো তাড়াতাড়ি। বড় জলের বোতলটা আনবে, হ্যাঁ নিচে আছে, বড় জলের বোতলটা আনবে। তো গাইস ওকে জল আনতে পাঠিয়েছি, এবার শুধু কি করি দেখো।
A few moments later.
কি আসছে নাকি গাইস, আসলে আর প্ল্যানটা খালি কি করি দেখো। আচ্ছা হ্যালো হ্যালো ভাই, কি হয়েছে শোন না, আমার প্ল্যানটা পুরো সাকসেসফুল, বুঝলি? প্ল্যানটা পুরো সাকসেসফুল। হ্যাঁ রে, আর তুই যে বুদ্ধিটা দিলি না আমাকে, আরে হ্যাঁ রে, আমার সেই নতুন গার্লফ্রেন্ড আছে না, তোকে বললাম নতুন গার্লফ্রেন্ডকে আমি ঘরে আনবো, কোয়েল আমার বাড়ির থেকে যায় না, ডেলি আমার বাড়ি আসে, তোকে বললাম না আমার সমস্যায় পড়েছি। তোর প্ল্যানটা আজকে পুরো সাকসেসফুল হয়ে গেছে। আজকে কি করেছি জানিস, তুই যেটা বললি পুরো সেটা করে দিয়েছি। আরে হ্যাঁ রে, হ্যাঁ, আরে তুই বললি না সে, আরে এই লাড্ডু নিয়েছি, ঠিক আছে, একটা লাড্ডু নিয়েছি, লাড্ডুটা নিয়ে রাস্তায় ইয়েতে রেখে দিয়েছি, ঠিক আছে, রাস্তায় কুত্তারা কুকুরটা চেটেছে, ঠিক আছে, চেটেছে, আর আমি ওই লাড্ডুটা তাড়াতাড়ি কুকুরটাকে সরিয়ে আর নিয়ে চলে এসেছি, আর ঘরে রেখে দিয়েছি। আর বিড়াল এসেছিল, বিড়ালের লোভ দেখিয়েছি, আর বিড়াল এসে, ঠিক আছে, বিড়াল এসে আর ওই লাড্ডুটা ইয়ে করেছে, মানে মাছ রেখেছিল, মাছের গন্ধে এসেছে, আর বিড়ালটা লাড্ডুটা চেটে আর চলে গেছে, ঠিক আছে, ওই লাড্ডুটা খাইয়ে দিয়েছি, ঠিক আছে। এবার ওর শরীর খারাপ হবে, হসপিটালে এবার ভর্তি হবে, ঠিক আছে। এবার আমার মিনিমাম তো এক সপ্তাহ তো হসপিটালে থাকবেই। এবার আমার নতুন গার্লফ্রেন্ডটাকে আনবো ঘরে, বুঝলি? হ্যাঁ রে, মিনিমাম তো এক সপ্তাহ থাকবে। তোর প্ল্যানটা ভাই হেভি, পুরো সাকসেসফুল হয়েছে, ঠিক আছে, হেভি প্ল্যান। হ্যাঁ রে,
खत्म, bye bye, tata, good bye, गया।
কি হলো, তুমি এখানে এসছো কেন? জল নিয়ে চলে এসছো? তুমি তুমি জল নিয়ে তুমি জল নিয়ে এসছো, আমাকে একবার বললে না কেন? তুমি কেন
বমি করবো। তুমি কি এটা কিসের জন্য করেছো গো?
কি করেছি?
আমি সব শুনেছি নিজের কাছে।
কি হলো? থুতু ফেলছো কেন? থুতু ফেলছো কেন?
আমার গা গুলাচ্ছে কেমন ইস, কি করেছো তুমি?
কেন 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 কি হয়েছে? কি হয়েছে?
তুমি ওই কুকুর বিড়াল ছাড়া লাড্ডু আমায় খাইয়েছো?
না তো, কে বললো? ও পুজোর লাড্ডু, ওটা পুজোর লাড্ডু।
ওগুলো পুজোর লাড্ডু আমার হসপিটালে পাঠানোর পর তুমি এই প্ল্যান করেছো?
হ্যাঁ পুজোর লাড্ডু। না তো,
কোন মেয়ের সাথে তুই রিলেশনে গেছিস?
আরে আরে ভুল ভাবছো আমাকে,
কোন মেয়েকে ঘরে আনবি? কোন মেয়েকে ঘরে আনবি?
ভুল ভাব।
কোন মেয়েকে ঘরে আনবি বলে এগুলো করেছিস তুই?
কিছু করিনি আমি, কিছু করিনি আমি,
কি অসভ্য ইতর ছেলে, একটা নোংরা ছেলে। আমার যদি কিছু হয়েছে, আমি যদি হসপিটালে ডায়রিয়ায় ভর্তি হয়েছে, তোর নামে আমি কেস করবো থানায়, থানায় কেস করবো।
কিচ্ছু হবে না।
শালা অন্য মেয়ের জন্য নিজের গার্লফ্রেন্ড নাকি এইসব করেছি। কুকুরের এটো বিড়ালের এটো কত খারাপ জানো, আমার জলাতঙ্ক রোগ হয়ে যেতে পারে, আমি মরেও যেতে পারি। হ্যাঁ মরে গেলে তো তোর সুবিধা। বল এবার সব সত্যিটা বল, কোন মেয়ে? সত্যিটা বল, অস্বীকার করে সত্যিটা বল,
আর আমি কিছু খাওয়াইনি, আমি জানি না।
সত্যিটা বল, কোন মেয়ে বল, কোন মেয়ে সত্যি বল, অস্বীকার করে যাচ্ছিস তখন থেকে।
কি মেয়ে, কোথাকার মেয়ে?
আমাকে জল আনতে পাঠিয়ে আর ফোনে ফোন বন্ধু, কোন বন্ধু প্ল্যান দিয়েছে তার নাম, তোর নামেও কেস করবো আজকে, বল।
কোনো বন্ধু প্ল্যান দেয়নি।
ঠাকুরের ইয়ে নিয়ে আমি ভেবেছি ঠাকুর আমার আমার আমি কোনো কিছু সন্দেহ করি না, আমি খেয়ে নিতে, তুই এই করেছিস। আমার গা গুলাচ্ছে কেমন, আমার মাথা মনে হচ্ছে গা গুলাচ্ছে,
কেন মনে হচ্ছে কাজ করছে।
আমি মনে হয় মরেই যাবো।
वाह दीदी, वाह दीदी, दीदी वाह दीदी, दीदी दीदी।
আরে না, কুকুর খায়নি, কুকুর বিড়াল, কুকুর বিড়াল খায়নি। শোনো আমার কথাটা, ওটো ওটো ওটো। আরে ওরা শুধু চেটেছে, ওরা খায়নি, চেটে চলে গেছে।
বাবা কত খারাপ জানিস তুই?
কিছু হবে না,
আমি মনে হয় মরে যাবো এবার।
কিছু হবে না, কিচ্ছু হবে না সোনা, আমি তো আছি নাকি।
ভুল হয়েছে, আমার ভুল হয়েছে, কত নোংরা স্ত্রী না গিয়ে।
আরে কিছু হবে না, এক সপ্তাহ হসপিটালে গেলে ঠিক হয়ে যাবে, আমার বন্ধু বললো তো।
আমার জীবনে তুই তো আমাকে ভালোবাসিস না, আমার জীবনের পরোয়াও তুই করিস না। কথা বল, তুই কার জন্য এটা করেছিস, সত্যি কথা বল। বলবি? বল বল তাড়াতাড়ি বল, আমি কিন্তু গলা টিপে মেরে দেবো।
আমি কিছু করিনি, আমি কিছু করিনি, আমি জানি না,
বল সত্যি কথা, আমি এখনো কিন্তু বলতে বলছি, সত্যি কথা বল।
আমি কিছু করিনি, আমি জানি না বাবা, আমি উঠে আমি কিছু জানি না,
এড়িয়ে যাচ্ছিস বল। আজকে আমার আমার কিছু হলে তুই আমার মৃত্যুর জন্য দায়ী থাকবি সারাটা।
কিছু হবে না, শুধু দুদিন হসপিটালে ভর্তি থাকবে।
কোন মেয়ের জন্য? কোন মেয়ের জন্য বল,
আমি বলছি শোনা, আমি একটা নতুন সরো বলছি, নতুন মেয়েকে একটা পছন্দ হয়েছে, তো তাকে আমার বাড়ি আনার জন্য আমি এটা বলছি।
এখানে দাঁড়িয়ে বল, কোন মেয়ের জন্য?
তুমি প্রত্যেকদিন আমার দুপুরবেলা, আমার বিকেলবেলা আমার বাড়ি চলে আসো, আমার কোনো একটা প্রাইভেসি নেই, তাকে আনার জন্য আমি এটা করেছি। এই এটা আনার, যাতে তুমি দুদিন হসপিটালে ভর্তি।
আমি আবার কি করে কি বলবো বল?
কাঁদছো কেন? এ করে
মরে যাওয়া উচিত ছিল আমার।
কেঁদো না, কেঁদো না, কেঁদো না। চলো চলো, তোমাকে হসপিটালে ভর্তি করে দিয়ে আসি। চলো চলো, লাড্ডুটা বার করতে হবে পেট থেকে। চলো চলো।
আমাকে তুই আমি আমাকে এরকম ভাবে মারার থেকে আমার নিজে তো বিষ খাইয়ে তো মেরে দিতে পারতি।
না যাতে তুমি তুমি দুদিন উম থাকো।
এরকম ভাবে টর্চার দুদিন কেন, সারাটা জীবনের জন্য তো চলে যেতাম।
আমি
টর্চার এরকম ভাবে টর্চার করা তো কোনো মানে ছিল না।
না না না,
সারা জীবনের জন্য তোর লাইফ থেকে আমার বের করে দিতে পারতি।
কিছু হবে না, দুদিন নিয়ে হবে, স্যালাইন টানে ঠিক হয়ে যাবে।
আমি একটা মেয়েকে এক সপ্তাহ আনার থেকে একটা মেয়েকে এক সপ্তাহ আনার থেকে সারা জীবন তোর বাড়ি আনতে পারতি।
আর বন্ধু তো বললো। না, সারা জীবন আনবো না, ঠিক আছে?
মাথাটা ঘুরছে কেন? তখন আমি মরেই যাবো।
কেন? কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
কেন এরকম করলি রে? তোকে আমি কত ভালোবাসতাম, নিজের জীবনের থেকেও বেশি।
কি
তোকে ভরসা করতাম। কুত্তার লোক, এটো বিড়ালের এটো আমায় খাওয়ালি, তাদের লালাতে একটা মানুষের জীবন ধ্বংস হতে পারে। আর আমার তো মনে হয় হবে, আমি তো মরে জলাতঙ্ক হলে তো কোনো মানুষকে বাঁচানো যায় না, আমি তো মরেই যাবো।
কি ইচ্ছা করে করিনি, ঠিক আছে? আমি তোমাকে যদি সরাসরি বলতাম দুদিন আমার বাড়ি আসবে না, তাহলে তো তুমি তো সন্দেহ করতে, বলতো তুমি এসে শুনে ফেললে আমার, আমি ভুল করে।
সব থেকে বড় কথা, তুই যদি বলতিস না, শোন, তুই যদি বলতিস যে তুমি আমার তুমি তুমি আমার তুই যদি সরাসরি বলতিস যে তুমি আমার লাইফ থেকে বেরিয়ে যাও, তাহলে আমি সত্যি বেরিয়ে যাবো, আমি আর থাকতাম না, আমি কবেই বেরিয়ে যেতাম।
ঠিক আছে চলো, তোমার হসপিটালে ভর্তি করে আসি।
আমাকে হচ্ছে আমি আমার মতো ছেড়ে দে, তুই তোর লাইফ নিয়ে ভালো থাকিস।
কোথায় যাচ্ছ? আরে শোনো, আরে শোনো না, আচ্ছা বস, শোনো, একটা কথা বলি শোনো।
আর কিছু শোনার না, আমার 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 ভালো লাগে, আমার ভালো লাগে না, আমাকে প্লিজ ছাড়।
আরে একটা লাস্ট কথা বলি শোনো।
এমনি আমার গা গুলাচ্ছে, শরীরের মধ্যে অস্থির অস্থির ভাব লাগছে।
গা গুলাচ্ছে,
আমি যদি
জল খাও, ঠিক হয়ে যাবে।
তুই আমার তুই আমার থেকে দু হাত সরে থাক। তুই আমায় আজ এটা করলি, কোনোদিন তো আমার রিলেশন থেকে আমার মেরে দিবি, খুন করে দিবি।
না না, আমি ওসব করবো না, তুমি আমার কথা শুনবে, আমি ওসব করবো না।
যে এরকম যে এরকম করতে পারে অন্য গাল, তোর মতো ছেলের সাথে আমি আর থাকতে পারবো না। থাকবো কি, আমি তো বেঁচেই থাকবো, মরেই যাবো। ভালো থাক, ভালো থাকিস।
তুমি এরকম বলো না। শোনো শোনো, আমি একটা কথা বলি শোনো।
তোকে তোর তোকে আমি নমস্কার, শোন, তোকে নমস্কার।
তো যখন বাড়িতে কোনো তরকারি বিড়াল কুকুর খেয়ে যায়, তখন না বুঝে তো খেয়ে নাও, তো কিচ্ছু হয় না তো?
না, আমরা আমাদের কোনোদিনও আমরা বিয়ার কুকুরে এটা খাই
না বুঝে তো অনেক সময় খেয়ে নাও, বুঝলে তো তখন তো কিছুই হয় না।
না বুঝে। আর তুই যে এটা ইচ্ছা করে মারার জন্য আমার এটা করলি না, এটাই কষ্ট। আমি তোর ভালোবাসা করলাম, এতদিন ভালোবাসা আমি অনেক ভুল করেছি, ভুল করেছি আমি, আমার নিজের একটা কষ্ট লাগছে। আমি বাড়িতে তুই আমাকে ছেড়ে দে, আমাকে তো এমনি যা করার আমি হসপিটালে আমি আমাকে আর ভাবতে হবে না, তোরা কালকে
বাড়ি যান, হসপিটালে ভর্তি করাই। ডায়রিয়া হবে, ডায়রিয়া হবে দিনে। শোনো শোনো, আমি কি বলছি শোনো, শোনো, দিনে পাঁচবার ছবার পায়খানায় যেতে হবে বাড়িতে থাকলে।
ছাড়। আমি আমি বুঝে নেবো। আমার তুই আমাকে যা শেষ করার তো শেষ করে দিয়েছিস, আর কিছু শেষ আর কিছু শেষ করার দরকার নেই।
দিনে পাঁচ ছবার টয়লেটে যেতে হবে, দিনে পাঁচ ছবার টয়লেটে যেতে হবে। সব থেকে ভালো।
No, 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 no.
লেগেছে কিন্তু মুখে।
তুই আমার আর একদম, আমি তোর সাথে আর কোনো রিলেশন রাখবো না। আমি রাখবো আমি নিজেই থাকবো না। আর তুই বলবো।
তুমি এত জোরে চড় মারলে তো আমি তোমার সাথে প্র্যাঙ্ক করছিলাম।
কোনো
আহ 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 উফ।
এখানে প্র্যাঙ্ক করবি তুই আর? প্র্যাঙ্ক করবি?
আগের দিন তুমি আমার সাথে প্র্যাঙ্ক করেছিলে না?
প্র্যাঙ্ক
আজকে আমি সেই না তোমার সাথে প্র্যাঙ্ক করলাম, শোধবো।
তুই শেষ করতে পারছিস না। প্র্যাঙ্ক করবি আর?
সরি সরি আহ তো গাইস ভিডিওটা বন্ধ করে দিচ্ছি,
প্র্যাঙ্ক করবি আর প্র্যাঙ্ক করবি? শেষ করে।
ভিডিওটা বন্ধ করে দিচ্ছি গাইস, সাবস্ক্রাইব করে দিও।